একসময় মানুষ কষ্টে ক্লান্ত হয় না, মানুষ ক্লান্ত হয় বারবার ঠিক থাকার অভিনয়ে। সব কিছু ঠিক আছে বলা, নিজেকে শক্ত দেখানো, আর ভিতরে এলোমেলোটা চুপচাপ লুকিয়ে রাখা। এই অভিনয়টাই সবচেয়ে বেশি শক্তি খেয়ে ফেলে। আমি এমন একটা জায়গায় ছিলাম যেখানে হাসিটা অভ্যেস হয়ে গিয়েছিল। খুশি ছিলাম না, কিন্তু হাসতাম, কারণ সবাই অভ্যস্ত হয়ে গিয়েছিল আমাকে ঠিকঠাক দেখতে। আমরা খুবই কমই বুঝতে পারি নিজেকে হারানোটা কোনো বড় ঘটনার মাধ্যমে হয় না, এটা হয় ছোট ছোট জিনিসে। নিজের কথা বলতে না চাওয়া, কিছু হলে থাক বলে ছেড়ে দেওয়া, যা কষ্ট দেয় সেটাকে নর্মাল ভাবা। এটা নর্মাল ভাবাটাই একদিন সব গুলিয়ে দেয়। একসময় আমি বুঝতে শুরু করি, আমি আর কোনো কিছু নিয়ে রাগ করছি না, আমি আর কাউকে নিয়ে অভিমানও করছি না। আর ঠিক সেখানেই ভয়ঙ্কর জায়গাটা শুরু হয়, কারণ রাগ আর অভিমান থাকা মানেই কিছু না কিছু এখানে বেঁচে আছে। যেদিন আর কিছু অনুভব করতে ইচ্ছে করে না, যেদিন সব কিছু একই রকম লাগে, সেদিন আসলে মানুষ ভেঙে যায়, চুপচাপ শব্দ ছাড়াই। আমরা অনেক সময় ভাবি, আমি তো কাউকে দোষ দিচ্ছি না, তাহলে আমি ঠিকই আছি। কিন্তু নিজের কষ্টের দায় নিজের কাঁধে নিয়ে নেওয়াটাই সবচেয়ে কঠিন বোঝা। আমি তখন বুঝেছিলাম সব জায়গায় শান্ত থাকা ভালো হওয়া প্রমাণ নয়। কিছু জায়গা আমাকে চুপ করিয়ে দিয়েছে, শান্ত করেনি। লাইফ লেসন কখন আসে জানো? যখন তুমি আর কাউকে বোঝাতে চাও না কেন তুমি বদলে গেছো, যখন প্রশ্নের উত্তর দেওয়ার বদলে নিজের ভেতরের একটু জায়গা খুঁজতে চাও। আজ আমি আর আগের মতো নই। আমি সব জায়গায় ঠিক থাকার চেষ্টা করি না, সব মানুষের সাথে একরকম হতে চাই না। আমি এখন বুঝি সব জায়গায় মানিয়ে নেওয়া যায়, কিন্তু সব জায়গায় থাকা যায় না। সবচেয়ে অদ্ভুত ব্যাপার কি জানো? এই বুঝে নেওয়াটা হঠাৎ করে কোনো একদিন আসে না, এটা আসে একটা দীর্ঘ নীরবতার পর, যেখানে কেউ থাকে না, শুধু তুমি আর তোমার ভেতরের সত্যটা থাকে।
আর যদি কখনো এই নীরবতা তোমার কাছে ভারী লাগে, তাহলে সেটা শেষ না, ওটা শুধু একটা সংকেত যে তুমি আর আগের মতো নয়, যে তুমি আর নিজেকে আগের মতো ভুল বোঝাতে পারছো না।